দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আই ডেস্কে। শুরুতেই শিরোনামগুলো জানাবো। এখনো ইসরায়েলের অভ্যন্তরে ত্রাস ছড়াচ্ছে হামাস, প্রাণহানি 900 ছাড়ালো, জিম্মি ১৫০ শতাধিক। স্বাধীনতাকামী সংগঠনকে আইএসের সাথে তুলনা করলেন নেতানিয়াহু। ইসরায়েল কাঁপানো অপারেশন আল আকসা ফ্লাডের জন্য হামাসের ছিল দীর্ঘ প্রস্তুতি, প্রকাশ করা হয়নি হামলার তারিখও, বললেন শীর্ষ কমান্ডার। বিরতিহীন ইসরায়েলি আগ্রাসনে গাজায় ৭ শতাধিক প্রাণহানি, বাস্তুচ্যুত প্রায় ২ লাখ। জানাজা দাফনে উপত্যকায় মানবেতর পরিস্থিতি। শিরোনামগুলো জানাচ্ছিলাম, নুসরাত বৃষ্টির সাথে আছি। ৪ দিন পরও ইসরায়েলি ভূখণ্ডে অবস্থান করছে অনেক হামাস গেরিলা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের হামলায় প্রাণহানি ৯০০ ছাড়িয়ে গেছে, আহত হয়েছে কমপক্ষে ২,১৫০ জন। সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য বলছে, ইসরায়েলের দক্ষিণে অন্তত ৩টি গুরুত্বপূর্ণ এলাকায় হামাস গেরিলা ও ইহুদি সেনাদের মধ্যে তুমুল লড়াই চলছে। কার্মিয়া ও আশকেলন এবং দেরতে থেমে থেমে গোলাগুলি চলছে। গাজা উপত্যকা থেকেও ছোড়া হচ্ছে শত শত রকেট। হামাসের কাছ থেকে দখলকৃত অঞ্চলগুলো পুনরুদ্ধারে মরিয়া ইসরায়েলি বাহিনী। মঙ্গলবারও দক্ষিণের বেশ কয়েকটি শহরে সতর্কতামূলক সাইরেনের আওয়াজ শোনা যায়। যদিও ইসরায়েলের দাবি, সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করেছে ইহুদি সেনারা। প্রত্যক্ষদর্শী সাংবাদিকরা জানিয়েছেন, ওই অঞ্চলে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিভিন্ন সড়ক থেকে মরদেহ সরিয়ে ফেলা হয়েছে। ভারী সমরযান নিয়ে নিয়মিত টহল চলছে। গাজায় বিমান হামলা কেবল শুরু, ১৫০ শতাধিক জিম্মিদের উদ্ধারে ইসরায়েল সবকিছু করবে এমন হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাসের সব ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার হুমকিও তিনি দিয়েছেন। স্বাধীনতাকামী সংগঠনটিকে জঙ্গি গোষ্ঠী আইএসের সাথে তুলনা করলেন। সোমবার মন্ত্রিসভার জরুরি বৈঠকের পর টেলিভিশনে প্রচারিত বক্তব্যে তিনি দাবি করেন, নিরপরাধ ইহুদিদের হত্যা করছে হামাস, নারী, শিশু, বৃদ্ধ কেউ রেহাই পায়নি। আইএসের মতো হামাসকেও প্রতিরোধে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
לא ראינו מאז זוועות דאעש.
আইএস পতনের পর এমন নৃশংসতা আর দেখা যায়নি।
ילדים פשוטים
আমরা আগেই জানতাম হামাস কি, এখন পুরো বিশ্ব জানল।
שהוצאו להורג עם שאר בני משפחותיהם, צעירים וצעירות
জঘন্য শত্রুরা যুদ্ধ চেয়েছে এবং সেটাই হবে। গাজায় হামাসের শক্ত ঘাঁটিতে ধ্বংসযজ্ঞ কেবল শুরু হলো।
שנורו בגבם, הוצאו להורג,
কয়েকশো সন্ত্রাসীকে মেরে ফেলা হয়েছে।
ועוד זוועות שאני לא אתאר כאן.
আমরা এখানে থামব না।
אנחנו ידענו תמיד.
ইসরায়েলকে কাঁপিয়ে দেওয়া অভিযানের আগে দীর্ঘ প্রস্তুতি নিয়েছে হামাস। তবে হাতে গোনা কয়েকজন কমান্ডার শুধু গোপন পরিকল্পনার কথা জানতেন। শেষ মুহূর্ত পর্যন্ত প্রকাশ করা হয়নি কখন এই হামলা হতে পারে। ইসরায়েলের দুর্ভেদ্য প্রতিরক্ষা ভেদ করে কিভাবে এত বড় অভিযান চালানো হলো, এপিকে দেয়া সাক্ষাৎকারে জানালেন হামাসের এক শীর্ষ নেতা। হুমকি শুধু ফিলিস্তিনিরা নয়, ইসরায়েলেরও মরতে হবে।
বিশ্বের অন্যতম সুরক্ষিত সীমান্ত, সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা আর শ্রেষ্ঠ গোয়েন্দা বাহিনী নিয়েও এখন প্রশ্নের মুখে ইসরায়েলের নিরাপত্তা। আকস্মিক হামলায় হতভম্ব দেশটি ঘুণাক্ষরেও টের পায়নি হামাসের এত বড় পরিকল্পনা। কিভাবে পরিচালিত হলো হামাসের এই অভিযান? বার্তা সংস্থা এপিকে দেওয়ার সাক্ষাৎকারে সে কথা বললেন সংগঠনের এক শীর্ষ নেতা। লেবাননে নির্বাসিত কমান্ডার আলী বারাকেহ জানালেন, মাত্র ৬ জন শীর্ষ নেতা জানতেন অভিযানের মূল পরিকল্পনা।
ما كانش من قيادة حماس المركزية
দীর্ঘ সময় ধরে যোদ্ধাদের প্রস্তুত করা হলেও কবে বা কোথায় হামলা হবে শেষ পর্যন্ত গোপন রাখা হয়েছে তা।
قبل العملية لم يكن
লেবাননের সংগঠন হিজবুল্লাহ বা ইরান মিত্রদেরও কাউকে জানানো হয়নি বিস্তারিত।
نقول لهم أن الشعب الفلسطيني اليوم لا يقتل وحده، هذه لازم تسجل أننا لا نقتل وحدنا بعد اليوم، سنقتل ونقتل، لأنه إحنا اليوم في مرحلة.
সোমবার হামাসের সেন্ট্রাল কমান্ডের কেউ বৈরুতে ছিলেন না। হামলার দিনক্ষণ সম্পর্কে কারও ধারণা ছিল না। শত্রুপক্ষ যখন তাদের উৎসব নিয়ে ব্যস্ত, সেই সময়টিই বেছে নিয়েছি।
হামাস নেতার দাবি, অভিযানের সঙ্গে ইরানের সম্পৃক্ততা রয়েছে এমন গুঞ্জন সত্যি নয়। জানান, ২০১৪ সালে গাজায় যুদ্ধের সময় থেকেই নিজেরা রকেট তৈরি করছে সংগঠনটি, প্রশিক্ষণ দিচ্ছে যোদ্ধাদের। সামরিক সক্ষমতা নিয়ে আত্মবিশ্বাসী আলী বারাকেহ জানালেন, আগের চেয়ে জোরালো হবে প্রতিরোধ, আগ্রাসনের মোক্ষম জবাব পাবে ইসরায়েলিরা।
فلسطينيين مسجونين في أمريكا،
ইসরায়েলকে বলতে চাই, কেবল ফিলিস্তিনিরাই মরবে না, এখন থেকে যেন বিষয়টি মাথায় রাখে, আমরা মারবও মরবও, কারণ এটা স্বাধীনতার লড়াই, নিজ ভূমিকে মুক্ত করার জন্য লড়ছি।
هناك فلسطينيين اعتقلتهم أمريكا، اتهمتهم بأنهم يساندون المقاومة في فلسطين، اعتقلتهم أمريكا لأنهم يعملون في جمعيات خيرية.
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি আদায়ে ব্যবহার করা হবে ইসরায়েলি জিম্মিদের, এমন মন্তব্য করেন হামাস কমান্ডার। জবাবে বড় ধরনের হামলার শিকার হলে ইরান বা লেবাননের হিজবুল্লাহর কাছ থেকে সহায়তা পাবেন বলেও আশাবাদ জানান।
أما شعبنا الفلسطيني يصبر ويتحمل، نحن لدينا مخزون يكفينا أشهر، يعني مش مقطوعين، يعني صبرنا 51 يوم في حرب 2014، مستعدين أن نصبر أشهر عديدة، نصبر أشهر عديدة، لكن هل يصبر نتنياهو؟
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনিদের আটকে রাখা হয়েছে। প্রতিরোধ আন্দোলনে সমর্থনের দায়ে, গাজায় অসহায় শিশু ও মানুষের পাশে দাঁড়ানোর দায়ে আটক করা হয়েছে তাদের। আমরা তাদের মুক্তি চাই। আমাদের প্রয়োজনে হাত গুটিয়ে বসে থাকবে না বন্ধুরা, তারাও যুদ্ধে যোগ দিতে প্রস্তুত।
هل يصبر سكان تل أبيب في الملاجئ؟
গেরিলা নেতা জানালেন, হামাসের মাত্র ২,০০০ যোদ্ধাকে নামানো হয়েছে রণক্ষেত্রে, যা সংগঠনটির সামরিক বাহিনীর ক্ষুদ্র একটি অংশ। হুঁশিয়ারি দিলেন, ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধে প্রস্তুত হামাস।
Dorothy Tasrin, Jamuna news.
এদিকে হামাস হুমকিও দিয়েছে, গাজায় প্রতিবার হামলার জবাবে একজন ইসরায়েলি জিম্মিকে হত্যা করা হবে।
এই মুহূর্ত থেকে ঘোষণা করছি, নিরীহ ফিলিস্তিনিদের ওপর প্রতিটি হামলার জবাবে একজন করে বেসামরিক বন্দীকে হত্যা করা হবে। বাধ্য হব অডিও ভিডিও প্রকাশে। দায়িত্ব নিয়েই এই ঘোষণা দিচ্ছি। পুরো বিশ্বকে বলতে চাই, ইহুদি শত্রুপক্ষ ও তাদের নেতৃত্ব আমাদের এমন সিদ্ধান্তের জন্য দায়ী।
ইসরায়েলি সেনাবাহিনীর বিরতিহীন অভিযানে গাজা উপত্যকায় প্রাণহানি ৮০০-র কাছাকাছি পৌঁছে গেছে। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। রাতভর চালানো ২ শতাধিক টার্গেটে এই হামলা চালানো হয়। বিবৃতি বলছে, নিহতদের মধ্যে ১৪৩ শিশু রয়েছে, ১০৫ জন নারী। চলমান অভিযানে আহতদের সংখ্যা ৪,০০০-এর কাছাকাছি। স্থানীয় হাসপাতাল ও স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে তিল ধারণের ঠাঁই নেই। আন্তর্জাতিক স্বেচ্ছাসেবীরা উদ্ধার কাজ পরিচালনা করলেও চিকিৎসার সরঞ্জামের অভাবে পর্যাপ্ত সেবা তারা দিতে পারছেন না। এদিকে গাজায় প্রায় প্রত্যেক পরিবারেই চলমান আগ্রাসনে ক্ষতিগ্রস্ত নিহত প্রিয়জনের জানাজা দাফনের সুযোগও পাচ্ছেন না সাধারণ গাজাবাসী। পশ্চিম তীরেও ১৭ জন প্রাণ হারিয়েছেন। সোমবার রাতে মিসাইল ছুড়ে হামাসের ব্যবহৃত দুটি টানেল ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ ভূখণ্ডে ৪ দিন ধরে বিদ্যুৎ, জরুরি খাদ্য, ওষুধ সরবরাহ বন্ধ। ইসরায়েলি আগ্রাসনে বাস্তুচ্যুত হয়েছে প্রায় ১,৮৭,০০০ গাজাবাসী। মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘের শরণার্থীদের মানবিক সহায়তা বিষয়ক সংস্থা UNRWA। Israeli আগ্রাসনে পুরোপুরি ৮০০-র কাছাকাছি ভবন গুঁড়িয়ে গেছে। এছাড়া মিসাইলের আঘাতে ৫,৩৩০টি ঘরবাড়ি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিবৃতিতে UNRWA জানিয়েছে, গাজা উপত্যকায় জাতিসংঘ পরিচালিত ৮৩টি স্কুলে শরণার্থী শিবির খোলা হয়েছে, যেখানে আশ্রিত ১,৩৭,০০০-এর বেশি মানুষ, আর তাদের বেশিরভাগই প্রবীণ নারী ও শিশু। প্রয়োজনীয় ত্রাণ সহযোগিতা নিশ্চিতে আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানালো জাতিসংঘ। বর্বরতা, পাশবিকতায় ক্ষতবিক্ষত গাজা উপত্যকা। স্বাধীন ফিলিস্তিনের দাবি, লাখো মানুষ আজ গৃহহীন, অবরুদ্ধ উপত্যকা থেকে পালাবার পথও নেই। মুহুর্মুহু ইসরায়েলি হামলায় সৃষ্টি হয়েছে মানবেতর পরিস্থিতি। ফিলিস্তিনি প্রধানমন্ত্রীর দাবি, পক্ষপাতদুষ্ট আচরণ থেকে বেরিয়ে আসুক আন্তর্জাতিক মহল।
গাজার বাতাস ভারী লাশের গন্ধে, কান পাতলেই শুধু বুক ফাটা আহাজারি। কেউ হারিয়েছেন সন্তান তো কেউ অভিভাবক। শেষ বিদায়ের সময়ও ইসরায়েল আর আন্তর্জাতিক মহলকে অভিশাপ দিতে ভুলছেন না পরিবার প্রিয়জনরা।
গাজার প্রতিরোধে সারাদিন ইহুদিরা অন্যায় করে যাচ্ছে, অথচ বিশ্ব নেতারা চুপচাপ। কোথায় আজ আপনাদের বিবেক? বৃদ্ধ, নারী, শিশু সবাইকে হত্যা করা হচ্ছে। আমাদের তরুণ ছেলেদের ধরে ধরে মারছে। কে দেবে জবাব?
العائلة عائلة شملة كلها بالكامل انبادت، عائلة شملة بأكملها 14 نفر تحت الركام، طلعنا 12 وما زال في تحت الركام ضايل لحتى الآن ضايلين مش عارفين نطلعهم بدون سابق انذار.
আমার গোটা পরিবার শেষ হয়ে গেল। কোনো সতর্ক সংকেত ছাড়াই ভবনে ছোঁড়া হয়েছে মিসাইল রকেট। পরিবারের ১৪ সদস্য চাপা পড়েছেন ধ্বংসস্তূপের নিচে। ৪-৫ জনের মরদেহ উদ্ধার করা গেলেও বাকিরা নিখোঁজ।
ধ্বংসস্তূপের নিচে আটকা পড়াদের উদ্ধারে দৌড়ে যাচ্ছেন স্বেচ্ছাসেবীরা, কিন্তু আহতদের চিকিৎসায় নেই পর্যাপ্ত স্বাস্থ্যসেবা। তার উপর উপত্যকায় সব ধরনের ত্রাণ সহযোগিতা, খাবার, ওষুধ সরবরাহ স্থগিত।
يأتي هذا العدوان في ظل وضع صحي صعب يعيشه قطاع غزة منذ أكثر من 17 عاما.
চলমান ইসরায়েলি বর্বরতার আগেই ১৭ বছর ধরে গাজা উপত্যকার চিকিৎসা কাঠামো খুবই নড়বড়ে।
القطاع الصحي يئن تحت ضربات هذا الحصار، الكثير من المستهلكات الطبية.
আবারও অবরোধ নিষেধাজ্ঞার কারণে ভয়াবহ ক্ষতিগ্রস্ত স্বাস্থ্য বিভাগ।
القطاع الصحي يئن تحت ضربات هذا الحصار، الكثير من المستهلكات الطبية والأدوية والأجهزة غير متوفرة في.
নিয়মিত সরবরাহ তো দূরের ব্যাপার, অনেক ওষুধ চিকিৎসা সরঞ্জাম হাতের নাগালেই পাই না আমরা।
এ পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলের প্রতি ফিলিস্তিনি প্রশাসনের দাবি, একপাক্ষিক আচরণ পরিহার করুন। বিবৃতিতে সরকার প্রধান জানান, ইসরায়েলের দীর্ঘদিনের দমন পীড়নই তাদের উপর হয়েছে বুমেরাং।
هذه الأحداث وما يترتب عليها هي نتاج سياسة الحكومة الإسرائيلية التي تمارس أبشع صنوف العدوان والقتل ومصادرة الأراضي والاعتداءات على المقدسات وما يرافقها من إرهاب المستوطنين وممارستهم البشعة.
এটা দীর্ঘদিনের চাপা ক্ষোভের বিস্ফোরণ। এর পেছনে রয়েছে ইসরায়েলের আগ্রাসী আচরণ, হত্যাযজ্ঞ, ভূমি অধিগ্রহণ, উৎখাত আর আল-আকসা প্রাঙ্গণে হয়রানি। ইহুদি প্রশাসনকে বুঝতে হবে, বর্বরতা চালিয়ে কখনো শান্তি হাসিল হয় না। ইসরায়েল দখলদার রাষ্ট্র, সুতরাং নিজেদের রক্ষায় প্রতিরোধ গড়ে তোলার পূর্ণ অধিকার রয়েছে ফিলিস্তিনিদের।
إن العدوان والإجراءات الأمنية لا يمكن لها أن تنتج سلام لإسرائيل.
আন্তর্জাতিক মহলকে বলবো, পক্ষপাতদুষ্ট আচরণ থেকে সরে আসুন।
গেল ১৭ বছর ধরে অবরুদ্ধ গাজা। ২৩ লাখ মানুষের ভূখণ্ডে ৪৫% বেকার, ৬৪ ভাগ অধিবাসীর ঘরে নেই পর্যাপ্ত খাবার। তার উপর ৫ দফা ইসরায়েলের চালানো বড় ধরনের সামরিক অভিযানে প্রাণ হারিয়েছেন ৬,৫০০-এর মতো ফিলিস্তিনি। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
ফিলিস্তিনিদের অধিকার আদায়ে সৌদি আরব পাশে থাকবে। চলমান ইসরায়েলি তাণ্ডবের মধ্যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই প্রতিশ্রুতি দিলেন। সোমবার চলমান সংকট ইস্যুতে সৌদি যুবরাজকে ফোন করেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট। এ সময় মোহাম্মদ বিন সালমান জানিয়েছেন, ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার আদায় এবং মর্যাদাপূর্ণ জীবন প্রতিষ্ঠায় রিয়াদ পাশে থাকবে। এর পাশাপাশি মধ্যপ্রাচ্য সংকট বন্ধে সৌদি আরব কাজ করবে, সেই নিশ্চয়তাও দিয়েছেন তিনি। এ সময় ফিলিস্তিনের অধিকারের প্রশ্নে সৌদি আরবের দৃঢ় অবস্থান ও প্রচেষ্টার প্রশংসা করেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সময়ের সাথে স্পষ্ট হচ্ছে বৈশ্বিক বিভাজন। হামলা ইস্যুতে পক্ষে বিপক্ষে বিভিন্ন দেশে প্রতিবাদ মিছিল চলছে। তবে যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ পশ্চিমা বেশিরভাগ দেশ ইসরায়েলের পাশে। অন্যদিকে ইরান, তুরস্ক সহ বিভিন্ন মুসলিম দেশ সমালোচনায় মুখর ইহুদি আগ্রাসনের। তবে ঘুরে ফিরে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের উপরও গুরুত্বারোপ করা হচ্ছে।
ওয়াশিংটনের রাস্তায় চলছে ফিলিস্তিন আর ইসরায়েলি সমর্থকদের মধ্যে হাতাহাতি মারামারি। শুধু যুক্তরাষ্ট্রে নয়, গেল কয়েকদিনে দৃশ্য দেখেছে পশ্চিমের আরও কয়েকটি দেশ।
গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে সোচ্চার বিভিন্ন দেশ। নিরপরাধ ফিলিস্তিনিদের ওপর নির্বিচার হত্যাযজ্ঞে ক্ষুব্ধ মুসলিম দেশগুলো। কোথাও হয়েছে গায়েবানা জানাজাও। স্মরণকালের সবচেয়ে বড় প্রতিবাদ কর্মসূচি দেখছে পশ্চিমারা। আবার হামাসের অভিযানের প্রতিবাদ জানিয়েও চলছে বিক্ষোভ কর্মসূচি। নিহত ইসরায়েলিদের স্মরণে হোয়াইট হাউস সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় তুলে ধরা হচ্ছে সাদা নীল পতাকা। বিশ্ব নেতাদের বিপরীতমুখী অবস্থানের কারণে স্পষ্ট হচ্ছে বিভাজন।
নিরপরাধ ফিলিস্তিনিদের ওপর যে ইসরায়েলি বর্বরতা চলছে, আমরা সবসময় তার বিরুদ্ধে। দখলদার তেল আবিবকে আগ্রাসী অবস্থান থেকে সরে আসতে হবে।
Wanted to come here tonight to stand with you.
Hamas কোনো বিপ্লবী বা স্বাধীনতাকামী সংগঠন নয়, তারা সন্ত্রাসী গোষ্ঠী। এই সহিংসতার জন্য তারাই দায়ী। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা ইসরায়েলের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব।
তবে পশ্চিমা অনেক দেশই ঝুঁকছে মধ্যমপন্থার দিকে। প্রাণহানি বন্ধের আহ্বান জানিয়ে বলছে, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে হতে পারে জটিলতার অবসান।
Issue close to the heart of many, and I know that many people wish to express their views.
যে কোনো ধরনের প্রাণহানির বিপক্ষে আমরাও। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমেই এই জটিলতার অবসান সম্ভব।
I want to urge all Australians to maintain respect for one another.
অস্ট্রেলিয়ায় দুই পক্ষেরই community রয়েছে। চাই না কোনো বিভাজন সৃষ্টি হোক।
এ অবস্থায় আলোচনার মাধ্যমে সংকট সমাধানের উদ্যোগ নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
হামাসের সামরিক অভিযানে ইসরায়েলি ভূখণ্ডে 11 মার্কিন নাগরিক প্রাণ হারিয়েছেন। সোমবার মার্কিন প্রেসিডেন্টের তরফ থেকে একটি লিখিত বিবৃতি প্রকাশ করা হয় এবং তাতে জো বাইডেন জানিয়েছেন নিহতদের সবাই দ্বৈত নাগরিক। ইসরায়েল তাদের সেকেন্ড হোম এমনটাও আখ্যা দিয়েছেন। তার আশঙ্কা জিম্মিদের মধ্যেও মার্কিন নাগরিক থাকতে পারে। দাবি, অবিলম্বে তাদের অবস্থান শনাক্ত এবং জীবিত উদ্ধারে সব পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জিম্মি দশার অবসান ঘটাতে পাঠানো হয়েছে বিশেষজ্ঞ দল, এমনটাও জানানো হয়। ইসরায়েলে বর্তমানে অবস্থানরত মার্কিনীদের চলাফেরার উপরে জারি করা হয়েছে সতর্কতা। কেউ যুক্তরাষ্ট্রে ফিরতে চাইলে সেই ব্যবস্থাও রয়েছে। ইসরায়েলে হামাসের আকস্মিক হামলায় অর্ধশতাধিক বিদেশি নাগরিক প্রাণ হারিয়েছেন। জিম্মি দশার শিকার বা নিখোঁজ আরও 70 জন। এর ফলে প্রাণহানি বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। আর এখন পর্যন্ত পাওয়া তথ্য বলছে সর্বোচ্চ 18 নাগরিক হারিয়েছে থাইল্যান্ড। হামাসের হাতে বন্দী আরও 11 জন। নিহতের তালিকায় রয়েছেন 10 ব্রিটিশ, নেপালের 10 নাগরিক। প্রাণহানি আর নিখোঁজের তালিকায় রয়েছে কানাডা, আর্জেন্টিনা, ইউক্রেন, রাশিয়া, ফ্রান্সের বাসিন্দারা। বিপুল সংখ্যক বিদেশি নিহতের ঘটনায় উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। দেশগুলোর দূতাবাসের মাধ্যমে নিখোঁজদের সন্ধানে তৎপরতা চলছে। ইসরায়েলে সেনা পাঠাবে না যুক্তরাষ্ট্র, তবে অঞ্চলটিতে মার্কিন স্বার্থ সুরক্ষায় কাজ করবে ওয়াশিংটন। সোমবার এই তথ্য নিশ্চিত করেছে হোয়াইট হাউস। সংবাদ সম্মেলনে মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি জানিয়েছেন, যত দ্রুত সম্ভব প্রয়োজন অনুযায়ী সামরিক সহায়তা দেওয়া হবে, তবে সেনা পাঠানোর কোনো পরিকল্পনা নেই পেন্টাগনের। হামাসের হামলার পেছনে ইরানি সম্পৃক্ততা নিয়েও কিরবিকে প্রশ্ন করা হয়। এর জবাবে বলেন, তেহরানের সাথে হামাসের একটি জটিল সম্পর্ক রয়েছে, তবে সাম্প্রদায়িক হামলায় সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ নেই।
ফিলিস্তিন ও হামাসকে নিয়ে ইসরায়েলের অতীতের সব নীতি ব্যর্থ হয়েছে। এতদিনের চেষ্টায় হামাসকে কোণঠাসা করতে তো পারেইনি, বরং আরও শক্তিশালী হয়েছে সংগঠনটি। আন্তর্জাতিক মহল বলছে, আগ্রাসন চালিয়ে আর গাজাকে অবরুদ্ধ রেখে সফলতা পাবে না তেল আবিব। বিশ্লেষকদের মত, সংঘাতের পরিবর্তে এবার শান্তি প্রতিষ্ঠার মতো নতুন নীতি অবলম্বন করতে হবে ইসরায়েলকে।
যুগের পর যুগ ধরে গাজা উপত্যকা সাক্ষী সংঘাতের। ইসরায়েলের হামলার জবাবে ফিলিস্তিনিদের পাল্টা হামলা। নিয়মিত বিরতিতেই এই বাস্তবতা দেখা যায় অঞ্চলটিতে। বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর ইসরায়েল বরাবরই ফিলিস্তিনিদের কোণঠাসা করে রাখার নীতি অবলম্বন করেছে। নিজেদের আধিপত্য ধরে রাখতে অঞ্চলটিকে অবরুদ্ধ করে রাখার পাশাপাশি অভিযানের নামে চালিয়ে আসছে আগ্রাসন। হামাস, ইসলামিক জিহাদের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোকে দুর্বল রাখতে তাদের শীর্ষ নেতাদের হত্যার ঘটনাও ঘটিয়েছে বারবার। এত সব করেও কি খুব একটা লাভবান হয়েছে ইসরায়েল, উঠছে সে প্রশ্ন। তেল আবিবের চাপ সত্ত্বেও নিজেদের শক্তিমত্তা বাড়িয়েছে হামাস। বেড়েছে তাদের সৈন্য সংখ্যা, তৈরি করেছে নিত্য নতুন সমরাস্ত্র। রকেটের পাশাপাশি ভান্ডারে যোগ করেছে অত্যাধুনিক ড্রোন। নিজেরাই বানিয়েছে প্রতিরক্ষা ব্যবস্থা। ফিলিস্তিনিদের দমিয়ে রাখার চেষ্টা যে খুব একটা সফল হয়নি তার প্রমাণ ইসরায়েলি ভূখণ্ডে হামাসের নজিরবিহীন হামলা। বলা হচ্ছে, ফিলিস্তিন ও হামাসকে নিয়ে ইসরায়েলের অতীতের সব নীতি ব্যর্থ হয়েছে। তেল আবিবের এই সহিংস পন্থা কেবল গাজায় সংঘাত আর লাশের সংখ্যাই বাড়িয়েছে। আন্তর্জাতিক মহল বলছে, চাপ সৃষ্টি করে কিংবা আগ্রাসন চালিয়ে গাজার বাসিন্দাদের ওপর ইসরায়েলের আধিপত্য বিস্তারের এই কৌশল সফল হওয়ার সম্ভাবনা নেই। উল্টো বাড়বে সংঘাত, যা ছড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্য জুড়ে।
إلى عملية سلام حقيقية تقود إلى إقامة دولتين يعيشان جنبا إلى جنب في سلام وأمن واستقرار لكليهما.
গাজার বেসামরিক বাসিন্দাদের ওপর প্রতিশোধ নিয়ে ইসরায়েল নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না। দ্রুত যুদ্ধ বন্ধ করে সংকট সমাধানে আলোচনার মাধ্যমে রাজনৈতিক সমাধান খুঁজতে হবে। ইসরায়েল যদি তাদের মনোভাব পরিবর্তন না করে তবে সেটি অত্যন্ত দুঃখজনক।
إذا استمر الموقف الإسرائيلي هكذا
এমন চলতে থাকলে সেটি কেবল গাজা বা গাজার আশপাশের যুদ্ধে সীমাবদ্ধ থাকবে না, পরিধি আরও বাড়বে।
فللأسف الشديد، للأسف الشديد.
Both Israelis and Palestinians,
মধ্যপ্রাচ্যে আরও একটি যুদ্ধের সাক্ষী হচ্ছি আমরা। এই সংঘাত বাড়লে তা দুই দেশের জনগণের জন্য দুর্ভোগ বয়ে আনবে।
risks bringing grave instability to a region already plagued by tensions, and is another very dangerous peace.
চলমান উত্তেজনা অঞ্চলটিকে অস্থিতিশীল করে তুলছে। সংকটের সমাধান না করলে তা হবে বিশ্ব শান্তির জন্য হুমকি।
বিশ্লেষকরা বলছেন, ফিলিস্তিন নীতিতে এবার পরিবর্তন আনতে হবে ইসরায়েলকে, যা সম্ভব একটি পথ আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা। নয়তো এবারের মতো ভবিষ্যতে আরও সংঘাতময় পরিস্থিতির মুখোমুখি হতে হবে তাদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইসরায়েলি নারকীয়তা থেকে বাদ পড়ল না জাবালিয়া আশ্রয় শিবিরও। সোমবার দুপুরে ওই হামলায় অর্ধশতাধিক ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, 120 জন আহত হয়েছেন। অনেক ক্যাম্পবাসী এই হামলায় হতবাক হয়ে পড়েন, কেননা হামাসের আস্তানা বা গোপন ঘাঁটি ইসরায়েলি অভিযানের মূল টার্গেট। এ পরিস্থিতিতে শরণার্থীদের উপর এই আগ্রাসন অমানবিক পরিস্থিতি সৃষ্টি করেছে। অনেক ভবন ভেঙে পড়েছে, যেগুলোর নিচে এখনো বহু মানুষ আটকা পড়ে আছে। প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। গাজা থেকে উত্তরে অবস্থিত এই ক্যাম্পটি 1,16,000 ফিলিস্তিনির আশ্রয়স্থল।
মর্গে আনা লাশের ভিড়ে স্বামীকে খুঁজে পেলেন গাজার এক নার্স। মঙ্গলবার আল শিফা হাসপাতালে হৃদয় বিদারক এই দৃশ্যের সৃষ্টি হয়। চিৎকার করে কাঁদতে কাঁদতে নিচে নামেন জয়নব নামের ওই সেবিকা। এ সময় অভিসম্পাত করতে থাকেন হামলাকারীদের। আল্লাহর কাছে বিচারও দেন। এক পর্যায়ে জড়িয়ে ধরেন অপেক্ষারত কন্যাকে। তাদের আহাজারি উপস্থিত সবাইকে কাঁদায়। তার স্বামীও একজন স্বাস্থ্যকর্মী ছিলেন। মধ্যপ্রাচ্য শান্তি আলোচনার কোনো অগ্রগতি না হওয়ায় আজ হামাস ইসরায়েল যুদ্ধ। সোমবার এমন মন্তব্য করেছেন আরব লীগের মহাসচিব আহমেদ আব্দুল ঘেইত।
لقد اتفقنا خلال هذه المشاورات مع الوزير لافروف على أن وقف التصعيد يمثل أولوية من أجل حقن دماء المدنيين ومنع تدهور الموقف إلى ما هو أخطر.
গাজাবাসীর উপর প্রতিশোধ নিয়ে ইসরায়েলি নিরাপত্তা নিশ্চিত হবে না, বরং উত্তেজনা বাড়বে। দ্রুত অস্ত্রবিরতি কার্যকর হওয়া উচিত। ইসরায়েল ফিলিস্তিনের চলমান দীর্ঘ সংকট সমাধানে দরকার রাজনৈতিক উদ্যোগও, প্রয়োজন শান্তি আলোচনার, কারণ সেটি স্থবির হয়ে থাকায় দেখতে হলো আজকের এই পরিস্থিতি।
হামাসের অভিযানের পেছনে রাশিয়ার মদত রয়েছে। সোমবার এই অভিযোগ করলেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
Нашими дипломатами щодо ситуації в Ізраїлі та щодо загальної ситуації на Близькому Сході.
এখন পর্যন্ত যে ধরনের গোয়েন্দা তথ্য আমরা পেয়েছি তাতে স্পষ্ট যে হামাসের এই আগ্রাসনের পেছনে রাশিয়াই দায়ী, কারণ রাশিয়া চায় মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে উঠুক, যাতে করে বিশ্বশান্তি এবং একতায় ফাটল ধরে, যার প্রভাব পড়বে পুরো ইউরোপে।
Це має принципове значення для нас, не лише для України, а для всієї Європи. За наявною інформацією, дуже чітко, Росія зацікавлена в розпаленні війни на Близькому Сході, щоб нове джерело болю.
আর মস্কোর বন্ধু তেহরান, যারা হামাসকে সহায়তা করছে।
প্রায় 1250 কেজি ওজনের কুমড়ো, আর এই সবজিটি ফলিয়েছেন মার্কিন এক শিক্ষক ট্রাভিস জিনগার। তার বদৌলতে নাম উঠল গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে। পশ্চিমা জনপ্রিয় উৎসব হ্যালোইনের আগে সান ফ্রান্সিসকোতে প্রতি বছরই সবচেয়ে ওজনদার কুমড়োর মেলা বসে।
যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোয় প্রতি বছর বসে মজার এক আসর। ঢাউস আকারের কুমড়ো নিয়ে হাজির হন খামারিরা। চলে মাপঝোঁক, দেয়া হয় দাড়িপাল্লায় ওজন। সেই দৌড়ে সবাইকে পেছনে ফেললেন মিনেসোটার এক শিক্ষক ট্রাভিস জিনগার। তার চাষকৃত মিষ্টি কুমড়োর ওজন ২৭৪৯ পাউন্ড। দেখতেও বেশ নজরকাড়া। অনন্য রেকর্ডের জন্য জিতলেন $30,000 পুরস্কার। ঠাঁই পেলেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের পাতায়। আগামী ১৪-১৫ অক্টোবর কুমড়ো উৎসবে প্রদর্শিত হবে সবজিটি। গেল বছরও এই প্রতিযোগিতা জিতেছিলেন ট্র্যাভিস। তবে গিনেস বুকে সবচেয়ে ভারী মিষ্টি কুমড়ার মালিকের রেকর্ডটি ছিল ইতালির এক চাষির দখলে। ওই কুমড়োর ওজন ছিল ২৭০২ পাউন্ড। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
এই ছিল যমুনা আইডেস্কের সাথে থাকার জন্য ধন্যবাদ।